গর্জিয়াস, খুবই চমৎকার। আপনার কিচেনের আপনার স্ল্যাব সাজানোর জন্য ইউজ করতে পারেন, আপনার হচ্ছে বাড়ির সিঁড়ির রাইজারের জন্য, চৌকির জন্য ইউজ করতে পারেন। প্লাস এর পাশাপাশি কিন্তু এখানে পাঁচটা কালার আছে, সম্পূর্ণ ডিপ কালার। প্রত্যেকটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
অনেক সুন্দর কালার।
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর। এখানে এর পাশাপাশি দেখেন এখানে কিন্তু হিউজ কালার আমাদের।
ওয়াও, এত স্ট্রোক, আবার ডাবল লেয়ারটাও আছে।
হ্যাঁ, আমাদের চব্বিশ চব্বিশ, হ্যাঁ ডাবল লেয়ার, আমাদের এখানে ডাবল লেয়ারগুলো আছে অ্যাভেলেবেল। এখানে চব্বিশ চব্বিশ দেখেন।
ভাই এই ব্লুটা একটু দেখাবেন,
হ্যাঁ অবশ্যই দেখাবো ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই
কারণ অনেকে ব্লু শেড খুঁজে কিন্তু পায় না। দেখেন কত সুন্দর একটা ব্লু, এটা তো ম্যাট, ও রাস্টিক স্টাইলে ভাই,
সুন্দরটা ম্যাট, ম্যাট সিরিজের রাস্টিক স্টাইল, ব্ল্যাক খুঁজেন ব্ল্যাক দেওয়া যায়, high glossy.
high glossy slab collection,
এখানে কিন্তু হিউজ কালেকশন আমাদের। ফুল বডি চাইলে ফুল বডি আছে, প্লেন ব্ল্যাক আছে, যেভাবে চান ওইভাবে দেওয়া যাবে।
full বডিও আছে। আচ্ছা এগুলো তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ এগুলো আপনার ম্যাট এখানে আছে, দেখেন এই যে কাঠের সিরিজের এখানে আছে, এই যে এই সিরিজ দেখেন কত কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়ে অনেক সুন্দর, অনেক সুন্দর।
এর পাশাপাশি কিন্তু কিন্তু আমাদের বত্রিশ বত্রিশের হিউজ design, huge Colour.
এগুলো এগুলো China, China.
হ্যাঁ চায়না, এই যে আমাদের দেশি প্রোডাক্ট শেলটেক সিরামিক্স, আকি সিরামিক্স, হ্যাঁ এক্স মনিকা, তারপর হচ্ছে আপনার বিএইচএল, কুংফু, আরএকে, স্টার।
আচ্ছা আচ্ছা, মানে চায়না দেশি দুইটাই পাওয়া যায়। হুম হুম,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো আমি চলে আসছি আবারও লিমন আপনাদের মাঝে আনিক এজেন্সির পক্ষ থেকে। তো আজকে দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ একদম সম্পূর্ণ একটু সময় নিয়ে দেখবেন, কারণ ভিডিওটা দেখাবো হচ্ছে আজকে আপনাদের বাড়ি সাজানোর জন্য একদম সম্পূর্ণ প্রিমিয়াম যে সাইজটা চব্বিশ চব্বিশ সাইজের, একদম মাইক্রো ক্রিস্টাল ন্যানো পলিশ সহ হিউজ হিউজ কালেকশন। তো শুরুতে বলে দিচ্ছি আপনাদেরকে লোকেশনটা। আর আমাদের লোকেশনটা হচ্ছে উত্তরা প্রাইম লোকেশন, উত্তরা এগারো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, হাউস নম্বর ছেষট্টি। একটু সহজ করে বলতে গেলে উত্তরা থানা গেটের একটু পাশে আসলে পেয়ে যাবেন, একশো গজ পাশে আসলেই পেয়ে যাবেন আনিক এজেন্সি। তো অবশ্যই ভিউয়ার্স আপনারা ভিডিওটা একটু সময় নিয়ে দেখবেন, কারণ আজকে হতে যাচ্ছে এক্সক্লুসিভ কিছু ফ্লোর টাইলসের ডিজাইন কালেকশন দেখানো শুরু। তো প্রথমে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ খুবই গর্জিয়াস, খুবই চমৎকার। আপনার কিচেনের আপনার স্ল্যাব সাজানোর জন্য ইউজ করতে পারেন, আপনার হচ্ছে বাড়ির সিঁড়ির রাইজারের জন্য, চৌকির জন্য ইউজ করতে পারেন। প্লাস এর পাশাপাশি কিন্তু এখানে পাঁচটা কালার আছে, সম্পূর্ণ ডিপ কালার। এবার আসি হচ্ছে আপনার ফ্লোর, মেইন ফ্লোর সাজানোর জন্য সম্পূর্ণ স্ট্যান্ডার্ড লিস্ট যে সাইজগুলো, যে কালারগুলো, এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অফ হোয়াইটের ভিতরে একটু বিজলি জাস্ট। এর পাশাপাশি যে কালারটা দেখতে পাচ্ছেন এটাও খুবই চমৎকার, খুবই গর্জিয়াস একটা কালার, হালকা অ্যাশ, এটা হোয়াইট বলা যাবে না। এর পাশাপাশি যে কালারটা দেখতে পাচ্ছেন হোয়াইটের ভিতরে খুবই চমৎকার একটা কালার। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন একটা কালার অফ হোয়াইটের ভিতরে সম্পূর্ণ ন্যানো পলিশের শেড। এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বিজলি একটা কালার। আমি একটা কালার যদি আপনাদেরকে ফালায় দেখাই, এখানে দেখেন কালারটা, আমি কিন্তু tiles এভাবে ফালাইতে পারি, সবাই সব ভিডিওতে ফালায়, তো এখানে আর ফালানোর কিছু নেই।
ওয়াও, না
স্টোনের টাইলসগুলো এভাবে যদি সমতল জায়গা আপনি ফালান, এটা কখনোই ফাটবে না, ঠিক আছে?
ভাঙবে না।
তো এর পাশাপাশি যদি আমি এটাও ফালাই, এটাও দেখেন, আমি একটা দেখাই, এই যে দেখেন এটা এটাও ভাঙবে না, আমি এখানে নর্মালি ফালাইছি। তো আপনি যদি বলেন যে আরো জোরালো ফালানোর ইচ্ছে হয়, আমি কিন্তু আরো জোরেও ফালাইতে পারবো, কিন্তু ভাঙবে না, ফলাফল কিন্তু ভাঙবে না।
আচ্ছা,
তো আমি যদি প্রত্যেকটাই ট্রাই করি একটু ভাঙবে না। প্রত্যেকটা সাইজ কিন্তু চব্বিশ চব্বিশ, আর প্রাইসগুলো কিন্তু সাধারণত অষ্টআশি টাকার রেঞ্জ শুরু, একদম শুরু আপনার একশো তিরিশ টাকা পর্যন্ত লাস্ট প্রাইস।
অষ্টাশি থেকে শুরু। আচ্ছা, মানে দেশি প্রোডাক্টগুলো, মানে কালারগুলোর মানে প্রাইস একটু বেশি পড়ে।
বাংলাদেশের যত দেশি প্রোডাক্টগুলো, জি কালার কালারগুলো একটু প্রাইস বেশি। যেগুলো এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রত্যেকটা কোম্পানি কিন্তু এক একভাবে এক একটা কোম্পানি করছে।
আচ্ছা, জি,
তা আমাদের কাছে যে কোম্পানি আছে এটা হচ্ছে সম্পূর্ণ ইটালিয়ান, এটা হচ্ছে সম্পূর্ণ ন্যানো পলিশ, এটা হচ্ছে আপনার স্লিপ করবে না, কিন্তু হাত দিলে স্লিপ করবে না।
হুম, ন্যানো পলিশ। আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি যে কালারটা দেখতে পাচ্ছেন অ্যামাজন গ্রে বলে, এটা
মানে এটা দেশি প্রোডাক্ট, ইতালিয়ান প্রযুক্তির তৈরি।
প্রযুক্তি তৈরি। এর পাশাপাশি যদি আমি দেখাই একটা কালার দেখতে পাচ্ছেন,
আচ্ছা আচ্ছা, হুম হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর।
জোস একটা কালার। জি, আপনি ফ্লোর সাজানোর জন্য এর বাইরে মনে হয় না প্রয়োজন কিছু আছে, ঠিক আছে।
হ্যাঁ, না কিছু প্রয়োজন নাই আসলে, অনেক সুন্দর। হ্যাঁ,
তো আসলে এগুলো প্রত্যেকটা কালার কিন্তু একদম, জি এটাও সুন্দর।
এটাও সুন্দর, এটাও সুন্দর।
এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেল অ্যাভেল পেয়ে যাবেন।
জি, অনেক এক্সক্লুসিভ। আচ্ছা আচ্ছা,
আপনি জাস্ট আমি ডিজাইনগুলো যদি এভাবে ফুল দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, দেখতে চায় না ভিউয়ার।
হ্যাঁ হ্যাঁ, জি।
কিন্তু প্রবাসী বাইরে আপনার ভিডিওটা অবশ্যই দেখবেন, আপনার স্বপ্নের বাড়িটা সাজানোর জন্য আপনার ভিডিওটা দেখা খুবই জরুরি, কারণ অনেক ভিডিওতে অনেক রকমের কথা হয়। আমাদের যে ভিডিওগুলো আমরা করে থাকি প্রত্যেকটা টাইলসের কালার কিন্তু একদম নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করি।
আচ্ছা, এটা তো মনে হয় চার পিস মিলে একটা ডিজাইন হয় না?
কালার হ্যাঁ, চার পিস মিলে একটা ডিজাইন হবে, বক্স ডিজাইন, যেটা হচ্ছে সম্পূর্ণ ফুলের ডিজাইন, যে দুই পাশে ডিজাইন হবে।
মানে দুই পাশে ডিজাইন হবে। আচ্ছা,
তো এর পাশাপাশি আমাদের যে কালারগুলো দেখতে পাচ্ছেন হোয়াইট, এখানে ব্লু, এখানে কিন্তু এর পাশাপাশি এখানে যে কালারগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম, অনেক সুন্দর কালার।
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর। এখানে এর পাশাপাশি দেখেন এখানে কিন্তু হিউজ কালার আমাদের, হ্যাঁ আমাদের চব্বিশ চব্বিশ, হ্যাঁ ডাবল লেয়ার, আমাদের এখানে ডাবল লেয়ারগুলো আছে অ্যাভেলেবেল।
ওয়াও, এত স্ট্রোক, আবার ডাবল লেয়ারটাও আছে।
এখানে চব্বিশ চব্বিশ দেখেন, হ্যাঁ অবশ্যই দেখাবো ভাই।
ভাই এই ব্লুটা একটু দেখাবেন?
এই যে দেখেন, এই যে দেখেন, এই
কারণ অনেকে ব্লু শেড খুঁজে কিন্তু পায় না। দেখেন কত সুন্দর একটা ব্লু,
সুন্দর ব্লু। আবার এর এই ব্লুর ভিতরে যদি আপনারা আলট্রা ব্লু খুঁজছেন, আলট্রা ম্যাট, ম্যাট সিরিজের রাস্টিক স্টাইল।
এটা তো ম্যাট। ও রাস্টিক স্টাইলে। ভাই রাস্টিক স্টাইলে ফ্লোর tiles সাধারণত পাওয়া যায় না।
তার তার পাশাপাশি যদি আপনার মেরুন খুঁজেন মেরুন দেওয়া যায়, তার পাশাপাশি যদি আপনার ব্ল্যাক খুঁজেন ব্ল্যাক দেওয়া যায়, হাইগুলো আছে।
Wow, high glossy slab collection,
এখানে কিন্তু হিউজ কালেকশন আমাদের, ফুল বডি চাইলে ফুল বডি আছে, প্লেন ব্ল্যাক আছে, যেভাবে চান ওইভাবে দেওয়া যাবে।
full বডিও আছে। আচ্ছা, এগুলো তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ এগুলো আপনার ম্যাট এখানে আছে, দেখেন এই যে কাঠের সিরিজের এখানে আছে, এই যে এই সিরিজ দেখেন কত কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, অনেক সুন্দর, অনেক সুন্দর,
তারপরে এখানে কিন্তু আমাদের ম্যাটের সিরিজগুলো আছে, প্রাইসগুলো কিন্তু ওরকমই থাকবে, ও অষ্টআশি টাকা শুরু করে একশো তিরিশ পঁয়ত্রিশ টাকা পর্যন্ত মিনিমাম প্রাইস আর কি।
অভাব নাই। আচ্ছা, প্রাইস থাকবে ওইটার ভিতরেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর অবশ্যই আমাদের শোরুমে আসার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল, সবাই আসবেন ইনশাল্লাহ। এর পাশাপাশি কিন্তু কিন্তু আমাদের বত্রিশ বত্রিশের হিউজ design, huge Colour.
এগুলো এগুলো China, China.
হ্যাঁ চায়না, এই যে আমাদের দেশি প্রোডাক্ট শেলটেক সিরামিক্স, আকিজ সিরামিক্স, হ্যাঁ এক্স মনিকা, তারপর হচ্ছে আপনার বিএইচএল, কুংফু, আরএকে, স্টার।
আচ্ছা আচ্ছা, মানে চায়না দেশি দুইটাই পাওয়া যায়। হুম হুম,
এখানে কিন্তু আমাদের এর পাশাপাশি কিন্তু আপনার চব্বিশ আটচল্লিশ কিচেন স্ল্যাবের জন্য এই কালার। এখানে একটা কালার যদি আপনাদেরকে দেখে জাস্ট কত বত্রিশ, কত সিম্পল কালার।
অনেক সুন্দর।
ফ্লোর সাজানোর জন্য এর থেকে মার্জিত কালার আর কি হইতে পারে।
না না,
অনেকে ফ্লোরে এই সেই দিয়া গ্যাদারিং করে ফেলায়, আসলে গ্যাদারিং করার দরকার নেই।
হুম, এগুলো কি ভাই?
এ এগুলো ষোলো ষোলো, হ্যাঁ যাদের বাজেট কম ষোলো ষোলো ছাড়া রাখছি।
ও, যাদের বাজেট কম। আচ্ছা, এই কালারগুলো তো সুন্দর আছে।
জি জি। তারপর আপনার ওয়ালের রাস্টিক বিভিন্ন ধরনের আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন, আর সব পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে একটা শোরুমে সব পাওয়া যাবে, যার বাজেট যেমনই হোক না কেন।
জি জি অবশ্যই ইনশাল্লাহ আসবেন। আর আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, হাউস নম্বর ছেষট্টি। একটু সহজ করে যদি বলতে যাই, উত্তরা থানা গেটের একশো গজ পশ্চিম দিকে, থানাগজ থেকে একশো গজ পশ্চিম দিকে আসলে পেয়ে যাবেন আনিক এজেন্সি। আর যদি আপনাদের খুঁজতে বা বুঝতে কষ্ট হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমাদের সহযোগী গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দূর প্রবাস থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অন্তরের অন্তরস্থ থেকে শুভকামনা ও ভালোবাসা, তারা যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। সবাইকে আসসালামু আলাইকুম।